क्योंकि वली একটা मोहब्बत है मेरे साथ, इसलिए तो हमको बुलाया, तुम अंदर आ जाओ, तुम बाहर नहीं है, मेरा घर में अंदर में तुम पढ़ा करना है, जिकिर ऐसा करना है, दुआ है।
অতটুক পথের মধ্যে আপনি কিভাবে ঢুকে গেলেন?
আমার এখানে পাঁচজনে অনেকে দোস্তি করছেন, ইয়াসিন সাহেব, কামরুল বদুল্লাহ, শফিউল্লাহ, নজরুল ইসলাম।
মাশাআল্লাহ।
অলিরা, এরাই আমার দোস্ত বানাইছে, এরাই আমার রাস্তা বাতাইছে। আমি ছাড়া এখানে কেউ ঢুকতে পারতো না। আপনি দেখি যাউক্কা, যাইন না। আপনার তো কই যাউক্কা।
না, না।
আছে তো যাউক্কা। বুঝছেন নি?
এক সময় আমার মেয়ে চাইরটা আছিল না, তো আমি বলছি যে আমি এখানো আগরবাতি দিমু আর মোমবাতি দিমু, আর আমার একটা ছেলে।
জি।
ওর সাথে সাথে দেখা যায় যে বাদর মাসের ছেলে হয়ে গেছে, ও দিয়া দিলাইছে।
মানে তারা কালকে রাত্রে স্বপন দেখছে যে তারা এই মাজারও আসার জন্য, এজন্য তারা আসেছে এই মাজারও। অনেক সময় দেখা যায় এই মাজারও আসার পরে একটু ভালো, মাজার থেকে বাইরে পরে একটু।